নমস্কার বন্ধুরা, আমি প্রীতম, আপনারা দেখছেন lottery Sambad official YouTube channel. ভারতের উড়িষ্যার পুরীর জগন্নাথ মন্দির শুধুমাত্র একটি তীর্থস্থান নয়, এখানে লুকিয়ে আছে প্রচুর রহস্য, যে রহস্যের আজও মানুষ কোনো ব্যাখ্যা দিতে পারেনি। আজ আমরা এই রহস্য নিয়েই আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। রহস্য ১, পতাকার গোপন শক্তি। প্রতিদিন মন্দিরের শিখরে বিশাল পতাকা ওড়ানো হয়। আশ্চর্যের বিষয়, এই পতাকা কখনো বাতাসের স্বাভাবিক দিকে ওড়ে না, বরং সবসময় উল্টো দিকে ওড়ে। কে দেয় এ শক্তি কেউ জানে না। রহস্য ২, সুদর্শন চক্রের চোখ। মন্দিরের মাথায় থাকা সুদর্শন চক্রটি আপনি যেদিক থেকে দেখবেন মনে হবে সেটি আপনার দিকেই তাকানো, যেন চক্রটির চোখ সর্বদা ভক্তদের অনুসরণ করছে। রহস্য ৩, ছায়াহীন গম্বুজ। সূর্য উদিত হোক বা অস্ত যাক, এই মহাগম্বুজের কোনো ছায়া নেই। কল্পনা করুন, এত বিশাল স্থাপত্য অথচ ছায়াহীন। রহস্য ৪, পাখি ও বিমানের অনুপস্থিতি। বিশ্বের যে কোনো মন্দিরের ওপর পাখি উড়ে বেড়ায়, কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরে উপর আকাশ যেন শূন্য, এখানে পাখি নেই। এমনকি বিমানকেও এই মন্দিরের উপর দিয়ে উঠতে দেওয়া হয় না। রহস্য ৫, সমুদ্রের ঢেউয়ের খেলা। সাধারণত সমুদ্রের ঢেউ তীরে আছড়ে পড়ে, কিন্তু পুরীতে ঢেউ যেন দিক বদল করে, মন্দির থেকে দূরে সরে যায়, যেন সমুদ্র ভক্তির সামনে মাথা নত করছে। রহস্য ৬, শব্দের বিস্ময়। মন্দিরের ভেতরে প্রবেশ করলেই সমুদ্রের গর্জন মিলিয়ে যায়, আর বাইরে পা রাখতেই সেই গর্জন তীব্রভাবে কানে আঘাত করে। রহস্য ৭, প্রতিদিন লক্ষাধিক ভক্ত ভোগ গ্রহণ করেন, অথচ কখনো খাবার কম হয় না, আবার অপচয়ও হয় না, যেন ঈশ্বর নিজেই হিসেব রাখছেন। রহস্য ৮, রান্নাঘরের জাদু। ৭টি হাঁড়ি একসাথে আগুনে চড়ানো হয়। আশ্চর্যের বিষয়, সবচেয়ে উপরের হাঁড়ি আগে সেদ্ধ হয়, তারপর নিচের হাঁড়িগুলো। বিজ্ঞানের সমস্ত যুক্তি এখানেই থেমে যায়। রহস্য ৯, রহস্যময় কাঠের দরজা। মন্দিরের দরজা বানানো হয়েছে সমুদ্রে থেকে ভেসে আসা কাঠ দিয়ে। জলে ভেজা কাঠ শতাব্দীর পর শতাব্দী পচেনি। এই দরজার রহস্য আজও সকলের কাছে অজানা। রহস্য ১০, নবকলেবরের রহস্য। প্রতি ১২ থেকে ১৯ বছর অন্তর এক অলৌকিক ঘটনা ঘটে। জগন্নাথ, বলরাম আর সুভদ্রার কাঠের মূর্তি বদলে দেওয়া হয়। পুরনো মূর্তিগুলি সমাধিস্থ করা হয় গোপনে, আর সেই রাতে মন্দিরে কি ঘটে তা কেউ জানে না, কারণ সেটা সর্বদাই রয়ে গেছে এক চিরন্তন রহস্য। পুরীর শ্রী জগন্নাথ মন্দির শুধু ভক্তির প্রতীক নয়, রহস্য আর অলৌকিকতার এক জীবন্ত প্রমাণ। প্রশ্ন একটাই, এই রহস্যগুলো কি সত্যি ঈশ্বরের লীলা, নাকি অজানা কোনো বিজ্ঞান? তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।